মাছ ধরার জাহাজ ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। জাহাজ দুটোর নাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। বাট চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ইন্ডিয়া কিন্তু বাংলাদেশকে ধ্বংস করার মুখোমুখি নিয়ে যাচ্ছে। ইন্ডিয়া জলপথের জাহাজ, দুইটা জাহাজ কিন্তু এই ইন্ডিয়া ধরে নিয়ে গেছে ভারতে। কি জন্য? তাদের বর্ডার ক্রসও হয় নাই কিছু না, শুধু নিজের বাংলাদেশ থেকে তারা গায়ের জোরে কিন্তু ইন্ডিয়াতে নিয়ে গেছে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
বাংলাদেশ ভারতের মধ্যে চলমান উত্তেজনা যখন তুঙ্গে, সেই মুহূর্তে বাংলাদেশের সমুদ্র সীমা থেকে ৭৯ জেলে নাবিকসহ বাংলাদেশি দুটি মাছ ধরার জাহাজ ধরে নিয়ে গেছে ভারতীয় কোস্টগার্ড। জাহাজ দুটোর নাম এফভি মেঘনা ৫ এবং এফভি লাইলা ২। গেল ৯ ডিসেম্বর খুলনা অঞ্চলে বঙ্গোপসাগরে মাছ ধরার সময়ে দুপুরে এই ঘটনা ঘটেছে বলে জানিয়েছে জাহাজের মালিকানা প্রতিষ্ঠান। জানা গেছে, সে সময় জাহাজ দুটোকে উড়িষ্যার দিকে নিয়ে যায় ভারতের কোস্টগার্ড। মেঘনা ৫-এ নাবিকসহ ৩৭ জন ও লাইলা ২-এ ৪২ জন ছিলেন। তবে কী কারণে ট্রলারগুলো নিয়ে যাওয়া হয়েছে তা জানা যায়নি।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই ঘটনা এমন সময়ে ঘটল যার কয়েকদিন আগেই ডিসেম্বরের শুরুতে ভারতের পুরী উপকূলে নোঙ্গর করে ভারতের ১৫টিরও বেশি যুদ্ধজাহাজ, সাথে ছিল ১০টির বেশি হেলিকপ্টার এবং ৫টি যুদ্ধবিমানের মহড়া, যা দেখতে ভিড় জমিয়েছিল স্থানীয় বাসিন্দারা। বঙ্গোপসাগরে ভারতের এমন মহড়া বাংলাদেশের জন্য বড় ধরনের একটি ঘটনা। সেই অনুষ্ঠানের উদ্বোধন করেছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সেই ইভেন্টে ২০টিরও বেশি প্রদর্শনী প্রদর্শন করে নিজেদের নৌ সক্ষমতা। মূল ইভেন্টগুলিতে সাবমেরিন অপারেশন এবং মেরিন কমান্ডোদের প্রদর্শনের পাশাপাশি হক এজেটি বিমান এবং চেতক হেলিকপ্টারের মাধ্যমে দেখানো হয় এরিয়াল প্রদর্শন। নৌবাহিনী, সেনাবাহিনী এবং বিমান বাহিনীতে জড়িত একটি ত্রিপরিষেবা অভিযানও তুলে ধরা হয়েছিল। দেশের সমুদ্র সীমা রক্ষায় ভারতীয় নৌসেনার কৃতিত্বকে সম্মান জানাতে প্রতি বছরই পালিত হয় নৌবাহিনী দিবস। বঙ্গোপসাগর এলাকা জুড়ে ভারতের আছে বিশাল সামরিক যজ্ঞ। এই সাগরকে ঘিরে দেশটি গড়ে তুলেছে বেশ কয়েকটি ঘাঁটিও। এগুলোর মধ্যে তৈরি হচ্ছে ভারতীয় বিমান বাহিনীর প্রথম পরমাণু সাবমেরিন ঘাঁটি আইএনএস বর্ষা, যা গড়ে তোলা হয়েছে ১৬৮০ একর জায়গা জুড়ে। আগামী ২ বছরের মধ্যে তৈরি হয়ে যাবে এটি, যেখানে ১২টির বেশি পরমাণু শক্তিচালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিনের বহর রাখা যাবে। এরপরই আছে আইএনএস দেগা বিমান ঘাঁটি, আইএনএস বাজালি, যার আছে এশিয়ার বৃহত্তম রানওয়ে, আইএনএস উৎকর্ষ, আইএনএস বাজ, কার নিকোবর। বঙ্গোপসাগরের আশপাশে ভারতের বিশাল এই সামরিক কর্মযজ্ঞ।
लोग जोरदार विरोध करेगा। आगे भी।
विरोध।
এর মধ্যে আলোচিত সমালোচিত ভারতের পশ্চিমবঙ্গের বিজেপি নেতা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারত যদি বাংলাদেশে একটি রাফাল যুদ্ধবিমান পাঠানোর সিদ্ধান্ত নেয় তাহলেই নাকি কেঁপে উঠবে বাংলাদেশ। বাংলাদেশের ভারতের সামরিক সক্ষমতা সম্পর্কে কোনো ধারণা নেই। তারা যেন ভালোভাবে মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের কাছ থেকে ভারতের শক্তি সম্পর্কে জেনে নেয় বলেও মন্তব্য করেন শুভেন্দু। তার এমন বক্তব্য আর হঠাৎ করেই বঙ্গোপসাগর এলাকায় ভারতের সরব উপস্থিতি, মহড়া এবং বাংলাদেশি জেলেদের জাহাজসহ ধরে নিয়ে যাওয়ার বিষয়টা বাড়াচ্ছে দুশ্চিন্তা। জোহরা চৌধুরী সেতু, ৭১।
কি হলো, পুরো ভিডিওটা দেখছেন? এইভাবেই কিন্তু একের পর এক প্রতারক করে যাচ্ছে ইন্ডিয়া, যেটা আমরা কখনোই বুঝতে পারতেছি না কিবা বুঝে উঠতে পারতেছি না। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে ইন্ডিয়া কি করতে চাচ্ছে, বাংলাদেশকে ধ্বংস করতে চাচ্ছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।